তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো, এই আকাশ আমার।
চিরচেনা মাঠ, স্মৃতিময় ক্যাম্পাস, সেখানে মিলিত হয়েছে পুরনো সকল বন্ধু। পুরো দিন যার যার ব্যাচের বন্ধু নিয়ে মেতে ওঠে আনন্দে, আর ফিরে যায় শৈশবে। ঈদের পরের দিন পুরনো সব বন্ধুকে কাছে পেয়ে তাদের কাছে বেড়ে যায় বাড়তি আনন্দ। ঈদের দ্বিতীয় দিন আনোয়ারা তৈলারদ্বীপ বারোখাইন এরশাদ আলী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের পরিষদ উদ্যোগে স্কুলের উনিশশো উনষাট ব্যাচ থেকে দু হাজার চব্বিশ ব্যাচ পর্যন্ত শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত ঈদ পুনর্মিলনী ও মিলন মেলার চিত্র এটি। শুক্রবার বারোই এপ্রিল দিনব্যাপী স্কুল প্রাঙ্গণে জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে এই ঈদ পুনর্মিলনী মিলন মেলা অনুষ্ঠিত হয়। এই ঈদ পুনর্মিলনী ও মিলন মেলা অনুষ্ঠানে ছিল ব্যাচ ভিত্তিক আলোচনা ও পরিচিতি, প্রাক্তন শিক্ষকদের সম্মাননা, বর্তমান অধ্যয়নরত মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা, প্রাক্তন শিক্ষার্থী মৃত মরণোত্তর সম্মাননা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্র। অনুষ্ঠানে আয়োজক কমিটির আহ্বায়ক উনিশশো বিরানব্বই ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ ফারুকের পরিচালনায় ও জগন্নাথ দাসের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান তহিদুল হক চৌধুরী, নজরুল আনসারি মুজিব, আবু তাহের মাহমুদ, ক্যাপ্টেন নূর মোহাম্মদ, মফিজুল্লাহ, জয়নাল আবেদিন হেলাল, আসাদুজ্জামান জালাল, বসর আনোয়ার, সালাউদ্দিন খোকন, মাহবুব, জয়নাল, কাশেম ও আজিজুল হক সহ আরও অনেকে। সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করেন পঁচানব্বই ব্যাচের মোহাম্মদ আনোয়ার, দু হাজার তিন ব্যাচের রিয়াদ হায়দার, জগন্নাথ দাস, মুন্না ও শিল্পী প্রিয়াঙ্কা বড়ুয়া সহ আরও অনেকে। Dainik Azadi news desk.